সুতরাং এই যে গ্যাসের কথা বলছি, আগামী 6 থেকে 8 মাসের মধ্যে গ্যাস আসবে। এই যে বললাম লামছড়িতে শিল্প কারখানা গড়ে উঠবে, ইপিজেড হবে, এগুলোকে সব কিছুই নির্ভর করে যদি মাননীয় প্রধানমন্ত্রী সরকার গঠন করতে পারে, আর না হলে এটা আবার বন্ধ হয়ে যাবে। সুতরাং আপনাদেরকে নিজের স্বার্থে, অন্যের স্বার্থ কথা চিন্তা করুন। আপনার নিজের যদি ভালো চান, আপনি যদি আপনার ছেলে মেয়ের ভালো চান, আপনি যদি আপনার ভাই বোনের ভালো চান, তাহলে আপনাকে নৌকায় ভোট দিতে হবে। তাহলেই গ্যাস আসবে, শিল্প কারখানা আসবে, শিল্প কারখানা গড়ে উঠবে। কিন্তু শিল্প কারখানা গড়ে উঠলেও যদি এখানে সন্ত্রাস থাকে, যদি এখানে চাঁদাবাজি থাকে, তাহলে যারা শিল্প বানাবে তারা কি এখানে শিল্প কারখানা বানাবে? বানাবে না, এটা পরিষ্কার কথা। আপনি কি বানাইতেন কোনো ফ্যাক্টরি যদি এখানে চাঁদাবাজি হইতো? বানাইতেন না। সুতরাং বিগত 5 বছর বরিশালে চাঁদাবাজি হয়েছে, টেন্ডারবাজি হয়েছে, মাদক বিক্রি হয়েছে, লোকজন বাড়ির ট্যাক্স বাড়াই দিয়েছে, লোকজন বাড়ি করতে করে বাড়ির প্ল্যান পাস করাতে পারে নাই। প্ল্যান টাকা দিয়ে বানাইলে পাস করলে পরেও একতলা হওয়ার পরে আবার ওই ফিল্ড ইন্সপেক্টর যায় বলে তোমার বাড়ির প্ল্যান ঠিক নাই, আবার টাকা দাও। টাকা আর টাকা, টাকাই চায়। এখানে এক ল্যাংড়া ছিল, ওই ল্যাংড়ার জন্য খালি চাঁদাবাজি করছিল। আপনারা জানেন আমাদের এই যে বরিশালে ইলিশ মাছ উৎপাদন হয়, কিন্তু দুঃখের বিষয় হলো বিগত বছরগুলোতে আমাদের বরিশালের চেয়ে ঢাকা ইলিশ মাছের দাম কম ছিল, আমাদের এখানে বেশি ছিল। ছিল না? কেন ছিল? ওই যে চাঁদাবাজি করছে ল্যাংড়া সাহেব, যার জন্য মাছের দাম বেড়ে গেছে। আপনারা কি আবার চান যে তারা আইসা এখানে চাঁদাবাজি করবে? সুতরাং আপনারা যদি না চান, আপনারা যদি শান্তি চান, আপনারা যদি চান যে বরিশালে কোনো সন্ত্রাস হবে না, আপনারা যদি চান বরিশালে কোনো চাঁদাবাজি হবে না, আপনারা যদি চান বরিশালে কোনো মাদক হবে না, শোনেন, যে পরিবারে কোনো ছেলে মাদক খায় সেই পরিবারের শান্তি শেষ হয়ে যায়, হয় না?
কিন্তু আমি তারপরেও বলবো যে যে পরিবারের ছেলে আর মেয়ে মাদকের সঙ্গে আসক্ত আছে, আপনারা আমাকে নির্বাচিত করুন। আমি তাদের জন্য, তাদেরকে দেখভাল করার জন্য আমি এখানে একটা ক্লিনিক বানাবো, যেই ক্লিনিকে ওই ছেলে মেয়েদেরকে চিকিৎসা দিয়ে ওদেরকে ভালো ভালো পথে নিয়ে আসবো। কারণ সে তো ভুল বশত অন্য লোকের প্রলোভনে সে মাদক নেওয়া শুরু করেছে। তাতে পরে কি হবে, তারা ভালো পথে চলে আসবে। ভালো পথে চলে আসলে পরে আপনাদের পরিবারে আবার সুখ শান্তি ফিরে আসবে। সুতরাং আপনারা যদি বরিশালে শান্তি চান, বরিশাল যদি চান বরিশালে উন্নয়ন হোক, তাহলে নৌকা মার্কায় ভোট দিতে হবে। আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে নৌকা প্রতীক দিয়েছে, এবং আপনারা জানেন এর আগে যারা ছিল তারা কিন্তু একবারই মেয়রের দায়িত্ব পালন করেছে, তারপরে করতে পারে নাই, কারণ সে তার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারে নাই। এই জন্য 12ই জুন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা খোকন সেরনিয়াবাতকে মনোনয়ন দেয় এবং আপনারা আমরা সকলে মিলে তার জন্য কাজ করেছি। কারণ কেন কাজ করেছি? আমরা বরিশালের শান্তি চেয়েছিলাম, আমরা বরিশালের সন্ত্রাস মুক্ত চেয়েছিলাম, তাই না? এই জন্য খোকন সেরনিয়াবাতকে বিপুল ভোটের ব্যবধানে আমরা তাকে জয় করেছি। যদি এই শান্তি শৃঙ্খলা যেটা এখন আমরা যে আশায় খোকন সেরনিয়াবাতকে নির্বাচিত করেছি, এটাকে যদি আপনারা স্থায়ী করতে চান, তাহলে আপনাদেরকে আমাকে নির্বাচিত করতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন আমি একসময় সেনাবাহিনীতে কর্নেল ছিলাম, তো আমি কোনো সন্ত্রাসের সঙ্গে, কোনো চাঁদাবাজির সঙ্গে আমি আপোষ করি না। আমার কথা সোজা, আমি বরিশালে রাজনীতি করতে আসি নাই, আমি বরিশালে এসেছি বরিশালে মানুষের সেবা করার জন্য। আমি বরিশালে মানুষকে চাই তার শান্তিতে থাকুক, বরিশাল শহরটা একটা উন্নত হোক, বরিশালের ছেলেমেয়েরা ভবিষ্যতে যারা প্রজন্ম আছে, যারা যুব সমাজ আছে, তার শান্তিতে বসবাস করুক। আমরা সকলে মিলে সুখে শান্তিতে আমরা বসবাস করতে চাই। আমরা চাই যেটা আমার স্বপ্ন, আমি চাই যে বরিশাল বাংলাদেশের ভিতরে সর্বশ্রেষ্ঠ সুন্দর শহর হিসাবে আমাদের বরিশাল আমাদের যাতায়াত করে করতে পারি, সেটাই আমাদের চেষ্টা। আমাকে অনেকে বলেছে যে ভাই একটু পটুয়াখালী যাই দেখে আসেন, পটুয়াখালী শহরটা খুব সুন্দর হয়েছে। আমাকে যখন বলেছে আমার তো লজ্জা লাগছে, লজ্জা লাগছে। এই জন্য পটুয়াখালী আর বরিশাল বিভাগ এক হইল।
আমাকে শেষ পর্যন্ত পটুয়াখালী যেয়ে শিখতে হবে শহর দেখতে কেমন লাগে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, যারা এখানে নেতৃস্থানে ছিল, যারা এই বরিশাল শহরটাকে সুন্দর করার কথা ছিল, যারা এই বরিশাল শহরটাকে সন্ত্রাস মুক্ত করার কথা ছিল, যাদেরকে এই বরিশালকে মাদক মুক্ত করার দরকার ছিল, তারা এগুলো না করে নিজেদের আখের গুছিয়েছে। তারা নিজেরা বড়লোক হয়েছে, বিদেশে বা বিদেশে টাকা পাচার করেছে, বিদেশে বাড়িঘর বানিয়েছে, কিন্তু আপনাদের কথা চিন্তা করেন নাই। এই যে 10 নম্বরে হিরন পয়েন্টে আমি সেদিনও যে আমি মসজিদের জন্য আমি সহযোগিতা করেছি, কি করি নাই? সুতরাং আমি চাই আমরা সকলে মিলে একটা সুন্দর পরিবেশে বসবাস করি। এটা করতে হলে আপনাদেরকে নৌকা মার্কায় ভোট দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী হাতকে শক্তিশালী করতে হবে। তাহলেই আমরা বরিশালে শান্তি ফিরে আনতে পারবো, সন্ত্রাস মুক্ত করতে পারবো, চাঁদাবাজি মুক্ত করতে পারবো। এগুলো করলে পরেই শিল্প কারখানায় উদ্যোক্তারা আসবে, তার শিল্প কারখানা বানাবে। চাঁদাবাজি সন্ত্রাস হলে পরে এখানে কেউ গ্যাস আনলে পরেও কেউ শিল্প কারখানা গড়ে তুলবে? কেউ তুলবে না। এই যে আমাদের বিসিক ছিল, বিসিক থেকে লোকজন ভাইগা যাচ্ছিল, আমি পিছন দিয়ে শার্ট টাইনও ধরে রাখতে পারতেছিলাম না। বলতে ভাই এই বরিশালে থাকবো না, এইখানে চাঁদাবাজি আর সন্ত্রাসী ঠেলায় আমার ফ্যাক্টরি তো শেষ, আমার ব্যাংকে লোন আছে, আমি ব্যাংকে লোন পে করতে পারতেছি না, কারণ আমি উৎপাদন করতে পারতেছি না, বিদেশে এক্সপোর্ট করতে পারতেছি না। এই ছিল বরিশালের অবস্থা। কিন্তু আল্লাহর অশেষ রহমতে মাননীয় প্রধানমন্ত্রীর দূরদৃষ্টিতার জন্য খোকন সেরনিয়াবাতকে মনোনয়ন দেওয়াতে এটা কমে আসছে, একটা সহনীয় পর্যায়ে চলে আসছে। আপনারা আমাকে নির্বাচিত করলে আমরা একদম এটাকে আমরা নির্মূল করে দেব। সুতরাং আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা নিজের কথা চিন্তা করবেন, ওই কে কি প্রলোভন দেখায় সেগুলো চিন্তা করেন না, এটা ক্ষণিকের চিন্তা। এই শিল্প কারখানা অন্য কেউ আনতে এই গ্যাস অন্য কেউ আনতে পারবে না, এটা জাহিদ ফারুক শামীম খালি আনতে পারবে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী ওরা, যেহেতু উনি আমার উপর ওনার আস্থা আছে। আমরা এখানে লামছড়িতে আমরা 200 একর জমি করেছি, এটা আমার সময় এটা করা হয়েছে। আমরা এখানে শিল্প কারখানা করব। তো আপনারা আমার উপর আস্থা রাখুন, আমার জন্য দোয়া করবেন, যাতে করে 7ই জানুয়ারি আপনারা সকলে ভোট কেন্দ্রে যেয়ে আমাকে ভোট দিয়ে নির্বাচিত করতে পারেন।